রাজদীপ পূজা না, যারা সেই অ্যালবাম বানায়, পুরুলিয়া গানে অ্যালবাম, রাজদীপ পূজাই তো। এই তোমরা ফোন করেছিলে?
হ্যাঁ হ্যাঁ, আমরাই ফোন করেছিলাম।
নমস্কার রাজদীপ দাদা, ভালো আছো?
হ্যাঁ নমস্কার, ভালো আছো?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ একদম ভালো ভালো। কি সমস্যা হয়েছে?
আচ্ছা, সমস্যা বলতে প্রচুর বড় সমস্যা, অনেকদিন হয়ে গেছে, চিকিৎসার অভাবে না ঘরেই পড়ে আছে মানুষটা, মরার ছাড়া আর কোনো গতি নেই।
আচ্ছা, তাই
অ্যাক্সিডেন্ট হয়েছিল।
অ্যাক্সিডেন্ট হয়েছিল?
হ্যাঁ, আর ক্রিটিক্যাল অবস্থা একদম।
আমারও নিয়ে যাবে? চলো চলো চলো, একদম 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 একদম।
হ্যাঁ চলো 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 চলে এসো।
আজকে আমরা বাঁকুড়া এসেছি, চিনতে পারছেন রাজদীপ পূজা, যাদেরকে আপনারা বিভিন্ন পুরুলিয়া গানের অ্যালবামের ভিডিওতে দেখেছেন, তো খুব ভালো পারফরমেন্স করে এরা।
আসো আসো।
তো এরাই আমাকে আজকে ফোন করেছিল, দেখি কি ঘটনাটা করেছে। একটু শেয়ার করবেন ভিডিওটা সবাই, যারা যারা ভিডিওটা দেখছেন শেয়ার করবেন। কই দেখি
এই যে পেশেন্ট।
কি হয়েছে?
অ্যাক্সিডেন্ট হয়েছে,
অ্যাক্সিডেন্ট হয়েছে,
পয়সার জন্য চিকিৎসা করা হচ্ছে না। এক মাস হয়ে গেছে, এক মাস থেকে পড়ে আছে, পড়ে আছে।
এক মাস থেকে পড়ে আছে আপনার স্বামী?
আমার স্বামী পয়সা নাই, এই জন্য
মা,
এক মাস থেকে গেলে আমাদের লোকজন নেই, কেউ নেই। পয়সা পাতি, ছেলে দুটো বাচ্চা আছে, আমি সামালতে পারি না, খাওয়া দাওয়ার আমাদের অভাব, ওই জন্য মামা বাড়ি পাঠিয়ে দিয়েছি।
আপনার ছেলে মেয়ে?
মামা বাড়িতেও,
মানে টাকার পয়সা নেই বলে ছেলেগুলোকে মামা বাড়ি পাঠিয়ে দিয়েছেন?
হ্যাঁ, মামা বাড়িতেও ছোট ছোট বাচ্চা, একটা 5 বছরের, একটা 9 বছরের।
আচ্ছা, কি করে ঘটনাটা ঘটেছিল?
মোটর সাইকেলে কোথাও যাচ্ছিল, দিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
কি নাম আপনার?
আমার গুঞ্জা সিং।
আজকে দেখুন কি অবস্থা, এত বড় একটা মানুষ বিছানায় শুয়ে শুয়ে কিভাবে পেচ্ছাপ করছে, দেখতে পাচ্ছেন ঘটনাটা আপনারা?
পায়খানা পেছাব সব বিছানাতে উঠতেই পারছে না, বসতেই পারছে না।
সমস্ত কিছু বিছানায় না?
এর গেলে অপার গেলে মাথাতে লেগেছে,
তো দেখি, দেখান দেখান। এ মা,
মাথাতে লেগেছে, পেট শুল হয়ে গেছে, কোমরে উঠতে পারছে না, হাত দাঁত পার্সেন্ট হয়েছে কিছু পয়সা দিয়ে,
আর দাঁত আচ্ছা, মানে কিছুটা চিকিৎসা হয়েছে, কিন্তু এখনো পুরোপুরি চিকিৎসা হতে পারেনি।
কিছু হাত থেকে ভাঙা আছে গেলে
হাত তো ভেঙে গেছে। এ মা, এ মা, হাতটা পুরো ভেঙে পড়ে আছে, বুঝতে পারছেন কি অবস্থা? দেখুন, হাতটা পুরো ভেঙে পড়ে আছে,
উঠাতে পারছে না।
এই হাতটা পুরো ভেঙে পড়ে আছে। টাকার অভাবে প্লাস্টার পর্যন্ত হয়নি, অপারেশন পর্যন্ত হয়নি। আজকে আপনারা এই ভিডিওটা সবাই শেয়ার করবেন, যারা যারা আজকের ভিডিওটা দেখছেন, দয়া করে বলছি আজকের ভিডিওটা আপনারা প্রত্যেকেই শেয়ার করবেন এই মানুষটাকে সুস্থ করার জন্য। আর কি হয়েছে?
পেছন দিকে পেট শুল হয়ে গেছে।
থাক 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 থাক, আর তুলবেন না। তো আজকের ভিডিওটা দয়া করে আপনারা প্রত্যেকে শেয়ার করবেন, যারা যারা আজকের ভিডিওটা দেখছেন প্রত্যেকে শেয়ার করবেন। শুধুমাত্র টাকার অভাবে, কত টাকা বলেছে ডাক্তার?
2 লাখ টাকা বলছে লাগবে সব।
এখনো 2 লক্ষ টাকা।
হ্যাঁ, পুরাটা পুরাটা প্লিজ প্লিজ আমাকে হেল্প করবে, আমাদের কেউ নাই, কেউ নাই, আমার বাপের বাড়িতেও কেউ নাই। আমার শুধু বিধবা মা আছে একটা, শুধু আমি আছি।
আমার কেউ
চিন্তা করবেন না, অনেক ভালো মানুষ আছে। আপনাদের স্ক্যানার আছে তো? ওই স্ক্যানারটা আমি কমেন্ট বক্সে দিয়ে রাখবো, যে স্ক্যানারে সবাই সাহায্যটা করবে। আর আমাদের মা মনসা সেবাশ্রম থেকে আমরা সাধ্য অনুযায়ী এখানে 3000 টাকা আছে, 3000 টাকা আমাদের সেবাশ্রম থেকে দেওয়া হলো। আর বাকিটা অনেক ভালো মানুষ আছে, অনেক ভালো মানুষ আছে যারা প্রত্যেকেই আজকে আপনাদের ভিডিওটা শেয়ার করবে। ভিডিওটা শেয়ার করে আপনি কান্না করবেন না, ভিডিওটা শেয়ার করবে, ভিডিওটা শেয়ার করে যারা প্রত্যেকে আপনাদেরকে সাহায্য করবে। আজকের দিন না, যার যেমন হচ্ছে 10 টাকা, 50 টাকা, 20 টাকা, 100 টাকা। দেখতে পাচ্ছেন মানুষটা শুয়ে শুয়ে কান্না করছে, মানুষটা শুয়ে শুয়ে একভাবে কান্না করছে, শুধু সুস্থ হতে চাইছে, নিজেকে সুস্থ করে তার ছেলে মেয়েগুলোর মুখে একটু খাবার দিতে চাইছে। কিন্তু সেই মানুষটা আজকে কিচ্ছু পারছে না, কিচ্ছু পারছে না। আমি হাতটা দেখালাম, হাতটা ওঠালে হাতটা পড়ে যাচ্ছে, হাতটা এমন অবস্থা। থাক, ওঠাবে না, ওটা ব্যথা হচ্ছে, থাক। দেখিয়েছি আপনাদেরকে। আজকের ভিডিওটা দয়া করে শেয়ার করুন। এই গরিব অসহায় মানুষগুলোর এখন 2 লক্ষ টাকা প্রয়োজন, 2 লক্ষ টাকা প্রয়োজন, কোথায় পাবে? তাই যে যেমন পারবেন 50, 100, 200, 500, যে যেমন পারবেন আজকে আপনারা সাহায্য করবেন। আজকে আমি এসেছি বাঁকুড়া। এটা বাঁকুড়া অ্যাড্রেসটা কি আছে পূজা?
বাঁকুড়া ঢলডাঙ্গা,
বাঁকুড়া ধলডাঙ্গা। কে হয় তোমার?
আমার পাড়ার কাকু হয়।
পাড়া কাকু হয়। আর তুমি?
আমাদের পাড়ার কাকুর হয়, অনেকদিন থেকে, এক মাসের উপর থেকেই হলো পড়ে আছে।
আচ্ছা,
তবে অনেকদিন আমরা জানতাম না, তখন আমাদের কাছে যে বলেছে রাজদীপ কোনোভাবে কিছু সাহায্য করতে পারবে, তখন আমরা তোমারই কথা বলেছি। কারণ আমরা দেখলাম যদি এখান থেকে কোনোভাবে সাহায্য করা যায়।
নিশ্চয় অনেক ভালো মানুষ আছে, সবাইকে একটু বলো যাতে সাহায্য করে।
একদম, যেহেতু আমাদের ঘরেরই মানে এটা কাকু পাড়ার অবস্থা সত্যি প্রচুর খারাপ, আর আমরাও নিজেরাও জানি এদের অবস্থা। আর বাচ্চা বাচ্চা দুটো ছেলে, একটা 9 বছর একটা 5 বছর। আপনারাই পারবেন সাহায্য করতে। আপনাদেরকে হাত জোড় করছি, আপনারা দয়া করে ভিডিওটা অনেক অনেক শেয়ার করুন। আর যার যেমন সামর্থ্য, আর বিশেষ করে কাকু না বারবার সেন্সলেস হয়ে যাচ্ছে, মানে উঠতেই পারছে না, ঠিক মতো খেতেও পারছে না, একটু উঠছে আবার মাথা ঘুরে আবার পড়ে যাচ্ছে।
আচ্ছা, তো আচ্ছা,
তাই সবার কাছে জোর হাত করে রিকোয়েস্ট করছি, যত পারবেন একটু শেয়ার করুন ভিডিওটা, আর সবাই একটু প্লিজ সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, যাতে মানুষটা
একদম একদম নিশ্চয়ই অনেক ভালো মানুষ আছে, সবাই সাহায্য করবে না।
না,
কমেন্টে অনেকে লিখে দেবে গড ব্লেস you, ভগবান ভালো করুক, কিন্তু ভগবান তো ভালো নিশ্চয়ই করবে,
একদম আমরাও জানি, একদম।
সবাই চায়, হ্যাঁ বোঝে না।
কিন্তু ডাক্তার তো পয়সা ছাড়া কিছু বোঝে না, এটা তো বাস্তব কথা। তাই পয়সাটা লাগবে। তাই যে যেমন পারবেন, যে যেমন পারবেন একটু সাহায্যের হাত বাড়ান। আজকে এতগুলো মানুষ দেখতে পাচ্ছেন, আমরা মা মনসা সেবাশ্রম থেকে এসেছি। আজকে এতগুলো মানুষ যখন এখানে এসছে, প্রত্যেকটা মানুষ সাহায্যের জন্য হাত বাড়াচ্ছে। আপনারাও যে যেমন পারবেন, যে যেমন পারবেন একটু সাহায্যের হাত বাড়ান আপনারা, যে যেমন পারবেন। 20 টাকা, 50 টাকা, 100 টাকা, 200 টাকা, 500 টাকা দিলে খুব একটা কমে যাবে না, কিন্তু আপনাদের একটু সাহায্যে যদি এই মানুষটা সুস্থ হয়ে যায়, আপনারা বাড়িতে বসে অনেক আনন্দ পাবেন, অনেক আনন্দ পাবেন যে আপনার সামান্য একটু অর্থে এই মানুষটা সুস্থ হয়ে যাচ্ছে। তাই দয়া করে বলছি, প্রত্যেকেই ভিডিওটা শেয়ার করবেন, যার যতটা ক্ষমতা হবে আপনারা একটু সাহায্যের হাত বাড়াবেন। অ্যাক্সিডেন্টটা খুব জোরভাবে হয়েছিল, খুব বড়ভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছিল, যার জন্য এতটা ক্রিটিক্যাল অবস্থা হয়ে গেছে। তাই আপনাদের সবার কাছে অনুরোধ, যে যেমন পারবেন, যে যেমন পারবেন সেইভাবে এনাদের জন্য একটু সাহায্যের হাত বাড়ান। আপনি চিন্তা করবেন না, অনেক ভালো মানুষ আছে।
আমার প্লিজ প্লিজ আমার খুব হেল্পের দরকার।
আমার খুবই হেল্পের দরকার। আমি আর কিছু বলতে চাই না, আমার হেল্প করো পয়সা পাতি দিয়ে যতটুকু যাতে হয়।
যে যেমন পারবেন আজকে আপনারা একটু সাহায্যের হাত বাড়াবেন, যাতে আপনাদের সাহায্যে। হ্যাঁ,
বাপের বাড়িতে বাবা ভাই কেউ নেই, শুধু মা আছে, বিধবা মা একটা, ওর কাছে বাচ্চাগুলোকে রেখে দিয়ে এসছে।
কেউ নেই না,
খুব কষ্ট, খেতে পাচ্ছে না, এক চামচ দু চামচ তো খায়, খেতেই তো পারে না, বেরোচ্ছে না গলা দিয়ে, পুরো শরীরটা মানে মুখটাতে প্লেট বসানো আছে গোটায়।
চিবাতেই পারে নাই, দাঁতে অপারেশন হয়েছে তো চিবাতে পারে নাই, গুলে গুলে দিচ্ছি, 2 চামচ 4 চামচ করে খাচ্ছে, ওইটাও কি খেতে পারে নাই।
আমরা পাড়াতে সবাই একটু একটু খাবার দিয়ে যাই, তবে ওদের খাবার খাওয়া হয়।
চিন্তা করবেন না, অনেক ভালো মানুষ আছে, অনেক ভালো মানুষ আছে।
একদম সবাই একটু সাহায্য করুন, যে যেমন পারবেন 10 টাকা করে, হাত জোড় করে বলছি, এই মানুষটাকে বাঁচান, অসহায় বাচ্চাগুলোকে বাঁচান।
সবাই একটু সাহায্য করুন, হাত জোড় করে। ছোট ছোট বাচ্চা মামা ঘরে রেখে এসেছে,
পড়াশোনা করতে পারছে না, কিছু করতে পারছে না, এইটুকু বাচ্চা, আপনারা সবাই সাহায্য করুন, সুস্থ হয়ে যায়।
সাহায্য করুন যাতে মানুষটা সুস্থ হয়ে যায়, এটুকুই আপনাদের এখানে দেওয়া চাওয়া।
একদমই, অবশ্যই অবশ্যই। তাই কমেন্টে শুধু গড ব্লেস you লিখে যাবেন না, যে যেমন পারবেন আজকে একটু সাহায্যের হাত বাড়াবেন, যাতে আপনাদের সাহায্যে এই মানুষটা সুস্থ হয়ে যায়। এই মানুষটাকে সবাই মিলে একটু আশীর্বাদ করুন দূর থেকে। আর যার যতটা ক্ষমতা হবে এনাদের স্ক্যানারে আপনারা 50 টাকা, 100 টাকা, 200 টাকা, 500 টাকা সবাই মিলে যদি দেন তাহলে 2 লক্ষ টাকার কিন্তু ব্যবস্থা হয়ে যাবে। চিন্তা করবেন না, সবাই ভালো করে সাহায্য করবে, সবাই সাহায্য করবে, ভালো মানুষরা নিশ্চয়ই সাহায্য করবে। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, ধর্ম হোক যার যার, মা মনসা সেবাশ্রমের মা মনসা দেবী আপনাদের সবার। তাই সবাই মিলে জয় মা মনসা।
জয় মা মনসা।